ঢং ঢং শব্দে স্কুলের ঘন্টা বাজা মাত্রই কেষ্ট পিঠে ব্যাগটা নিয়ে দৌড়াতে থাকে। আজও দেরি হয়ে যাবে বোধহয়। আর ওই চশমা পরা রাখি দিদিমণি বকুনি খেতে হবে। কি যে করে কেষ্ট কে জানে। সকাল হলেই যে তাকে বস্তা নিয়ে বেরিয়ে পড়তে হয় বোতল কুড়াতে। প্লাস্টিকের বোতল, কাঁচের বোতল সব নেয় ওরা, এমনকি প্লাস্টিকের প্যাকেটও নেয় ওরা। এই পুরানো কাঁচের বোতল, প্লাস্টিকের বোতল, প্লাস্টিক এগুলো বিক্রি হয় না। এগুলো নিয়ে পাড়ার দাদা দিদিরা যেন কি একটা করেছে, কি একটা কি একটা হুম হুম সংগঠন না কি একটা করেছে। এলাকার সমস্ত প্লাস্টিকের প্যাকেট ওরা জড়ো করে কি যেন একটা করেছে, কি যেন একটা হুম হুম রিসাইক্লিং না কি একটা করেছে। এই রিসাইক্লিং শব্দটার মানে কেষ্ট ঠিকঠাক বোঝে না। তবে ওই পাড়ার দাদা দিদিরা এগুলো নিলে বিশেষ পয়সা দেয় না বটে, তবে মাঝে মাঝে লজেন্স দেয়, বিস্কুট দেয়। আর ওই প্লাস্টিকের প্যাকেটগুলো দেবার পর যখন ওরা মাথার চুলটা হালকা করে নেড়ে দেয় তখন কি ভালো লাগে কেষ্টর। এরকমভাবে আর কেই বা তাকে ভালোবাসবে। জন্মের সময় থেকেই তো বাবা নেই, মাও দু বছর হলো মারা গেছে। খালের ধারে একটা ভাঙাচোরা ঘরে না খেতে পেয়ে প্রায় কেষ্ট মরতেই বসেছে। এমন সময় ওই চশমা পরা রাখি দিদিমণিটা একদিন এসে কঠিন স্বরে জিজ্ঞাসা করলেন, কিরে স্কুলে পড়বি? খেতে পাবি? আর কোনো কথা ভাবিনি কেষ্ট। পেটের খিদেটা যে তাকে জন্তুর মতো আক্রমণ করেছিল। এরপর রাগী দিদিমণিটা এসে এক প্যাকেট বিস্কুট দিয়ে বলেছিল, কাল সকালে দশটার সময় স্কুলে চলে আসবি। সেই থেকে কেষ্টর একটা গতি হয়েছে।
ওই পাড়ার দাদা দিদিদের ওগুলো দিলে যা অল্প কিছু পয়সা দিত, তাতে করেও সকালে চা পাউরুটিটা খেয়ে নিতে পারে, ওতে ওর জলখাবারটা হয়ে যায়। এরপর যখন সে স্কুলে যায়, দুপুরে মিড ডে মিলে ভাত ডাল তরকারি ভরপেট দেয়। সপ্তাহে দুদিন ডিমও খেতে পারে। আবার ছুটির সময় যখন ও ফেরে তখন ওরা বাড়তি ভাত তরকারিও দিয়ে দেয়। ওটা কেষ্ট সন্ধে সন্ধে খেয়ে নেয়। সকালে রান্না কিনা সন্ধে পর্যন্ত থাকে না, টকে যায়। স্কুলের সবই ভালো, শুধু ওই পড়াশোনাটা ছাড়া। ওরে বাবা, রাগী দিদিমণি ঘাড় ধরে পড়াতে বসায়। বাড়ির কাজও দেয়, আবার পড়াও ধরে। অগত্যা তাই সন্ধ্যাতে ঠুলুনি এলেও কেষ্ট পড়া থামাতে পারে না। যদি রাগী দিদিমণিটা আবার তার খাওয়াটা বন্ধ করে দেয়, তাই আবার সে অঙ্কটা নিয়ে বসে। ওই দিদিমণি কি যেন একটা বলছিলেন, হুম, আমার কাছে চারটে লজেন্স আছে, তা থেকে যদি আমি আমার বন্ধুদের দুটো লজেন্স দিয়ে দিই তাহলে আমার কাছে কটা লজেন্স থাকলো? তাই তো আজ তো আমার চারটে লজেন্সই আছে। ক্লাবে দাদা দিদিরা সকালে দিয়েছে না, এই কালো বিট্টু এদিকে আয়, লজেন্স খাবি? আমি আমার চারটে থেকে দুটো ওদেরকে দিয়ে দিলাম, তাহলে আমার দুটো থাকলো। তাই তো আমি আমার ভাগের থেকে ওদেরকে দুটো দিয়ে দিলেও আমার কষ্ট হচ্ছে না তো, বরং কালো বিট্টুদের মুখে হাসিটা দেখে আমার ভারী ভালো লাগছে। ক্লাসে রতন স্যারের পড়ানো ত্যাগের মহত্ব গল্পটার মানে বোধহয় এবার সে বুঝতে পেরেছে। রাগী দিদিমণি বোধহয় অতটা খারাপ না, তবে বড্ড গম্ভীর, একটু হাসে না। সাথে সাথে তার মায়ের মুখটাও মনে পড়ে যায়। কি মিষ্টি মুখ ছিল মায়ের, আর গায়ে একটা মায়া মায়া গন্ধ।
আজ সকালে কেষ্ট পাশের মাঠে বস্তা নিয়ে যায় বোতল কুড়াতে। সেখানে একটা মুখ বন্ধ কৌটো দেখে কৌতূহলবশত সেটা সে খুলতে যায়। খোলা মাত্রই একটা বিকট আওয়াজ, ধোঁয়া, আগুন, মা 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 বলে সে চিৎকার করতে থাকে। তারপর আর তার কিচ্ছু মনে নেই। পরে যখন সে আস্তে আস্তে একটু স্থিত হয়, তখন সে বুঝতে পারে সে একটা নরম কোলে শুয়ে আছে। বাবা কেষ্ট, কেষ্ট কেমন আছিস বাবা? কিচ্ছু হবে না তোর, আর একটু, আর একটু, এই হসপিটাল এলো বলে বাবা, আর একটু ধৈর্য ধর শোনা আমার, আর একটু, কিচ্ছু হবে না তোর। সেই পরিচিত আওয়াজ, সেই মায়ের গায়ে মিষ্টি গন্ধটা, তার গায়ে অসহ্য যন্ত্রণা। এরপর আস্তে আস্তে যখন সে একটু চোখ মেলে তাকায়, তখন সে দেখতে পায় তার রাগী দিদিমণির মুখটা কেমন যেন মায়ের মতো হয়ে গেছে। আর সে কোনো কিছু চিন্তা না করে সে দিদিমণির কোলে সে মাথা গুঁজে দেয়। সে তার মাকে পেয়ে গেছে, আর তার কিচ্ছু চায় না। সে তার মাকে পেয়ে গেছে, আর তার কাউকে লাগবে না, কাউকে না।